না, ভাতটা তো খায় নিলাম, চালু করে যাই বিড়িটা দোকানত খাই, তাছাড়া আমার পেটের ভাত হজম হবি না। যাই, চালু করে যাই। ভাই, একটা বিড়ি দেনছে।
বিড়ি খাইবেন বালা কথা, তে বিড়ি খাইতে যে কাগজপাতি লাগে এগুলো কি আনছেন?
বিড়ি খাইতে কাগজপাতি লাগে, এটা তো জীবনের প্রথম শুনলাম। তে ভাই বলেন তো কি কি কাগজপাতি লাগবে? ভাত যখন খাইছি বিড়ি তো খাওয়াই লাগবি, তাছাড়া আমার পেটের ভাত হজম হবি না। তে কন তো ভাই, কি কি কাগজপাতি লাগবি, চালু করে কন।
তোমার ভোটার কার্ডটা, তোমার বাপের ভোটার কার্ডটা এবং তোমার মায়ের ভোটার কার্ডটা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি কাগজপাতি এখনই আনতেছি। আর বিড়ি খাইতে যে কাগজপাতি লাগে এটা তো জীবনের প্রথম শুনলাম, আর আশেপাশে তো কোনো দোকানও দেখলাম না। তে কি করার, বিড়ি তো খাওয়াই লাগবি। তে ভাই আচ্ছা, আমি এখনই কাগজপাতি আনতেছি।
এই মিয়া খারান, আরো আছে, চেয়ারম্যানের পরিষেবা পত্রটা আনতে ভুলবেন না।
হায় রে দোকানদার রে, আজকে যে মাংকি জিবাত পড়ছি কোনোদিন ভুলবো না। যাই কাগজপাতি নিয়ে আসি।
আরে এই মিয়া, তখন থাকি কি টেবিলে বসে একটা চা খায়া বসে আছেন? এতক্ষণ লাগে একটা চা খাইতে? অন্য কিছু খান, না খাইলে বাইরে হয়ে যান দোকান থেকে।
শালার খাইস্টে দোকানদার, অল্প আনা চা খাইতে দেরি হয়েছে তাই বাইরে হয়ে আর কবা লাগছে। আচ্ছা ঠিক আছে ভাই, অন্য কিছু দেন খাই।
এই তো এতক্ষণ নিয়ে একটা কথার মতো কথা বললেন, একটা চা খায়া কি এতক্ষণ থাকা যায়? আচ্ছা কি খাবেন বলেন, বিস্কুটই দিতেছি, বিস্কুট আছে, বিস্কুটই খান।
আচ্ছা বিস্কুটই দেন ভাই।
আরে এই ভাই, একটা বেলেট দেনছে। আরে এই গেন্দা, তুমি না কাল্লের গেন্দা, বেলেট দিয়ে করো কি? হ্যাঁ, এই অল্প বয়সে কাটাকাটি। আরে না ভাই, আমি যেটা বলছি আপনি সেটা বুঝতে পারেন নাই। নখ মুখ কাটার লাগে তো প্রতি সপ্তাহে সপ্তাহে, তাই বেলেটটা চাইছিলাম। এই গেন্দা, তোর মাথার যে অবস্থা, তোর সুন্দরবনের যে অবস্থা, বান্দরবনের কি অবস্থা আল্লাহ ভালো জানে। তুই বেলেট দিয়ে কাটাকাটি হবি না। এখন তুই যে বেলেট নিয়ে বেড়াচ্ছিস, সব যদি কাটিয়ে বেড়া সমান করে হেলাস, তোর বাপ মায়ে তো আসে আমারে ধরবে, তাই না? আরে ভাই, আপনি কি না কি ভাবতাছেন? আমি আঙ্গুল কাটমু, লোকের আষ্টে কাটমু, এখানে বেলেট লাগবি না। এই গেন্দা, কারে কি বুঝাও, কারে কি বুঝাও? হ্যাঁ, লেল কাটা দিয়ে টুস টুস করে কাটা যায় না, বেলেট লাগে কে? এখন যদি কাটিয়ে সব বেড়া সমান করে হেলাও, তোমার বাপ মায়ে তো আমারা এসে ধরবে, তাই না? তোমারে আমি বেলেট দিতে পারবো না। যাও, বেলেট নিতে চাইলে তোমার বাবারা গিয়ে নিয়ে।